এখন দেশের জন্য কথা বলছি, জাতির জন্য কথা বলছি। যখন হ্যান্ডকাফ লেগেছিল, রাষ্ট্র হ্যান্ডকাফ দিয়েছিল, তখন সিদ্ধান্ত নিয়েছি এই রাষ্ট্র নিয়ে কথা বলবো। রাষ্ট্রের হাতে যখন এটা হয়েছে অন্যায়ভাবে, রাষ্ট্র নিয়ে কথা বলবো, রাজনীতি করবো। ওলামাদের উচিত ব্যাপক হারে এখন রাজনৈতিক কথা বলা, রাজনীতি করা, অর্থাৎ দেশ গড়ার কথা বলা, দেশ কিভাবে আরো স্বাধীন সার্বভৌম হবে, উন্নত হবে, এগিয়ে যাবে, আমরা কিভাবে সুখী হব, সমৃদ্ধ হব, স্বাধীন হব, এসব বিষয়ে কথা বলতে হবে। এখন আর চুপ থাকার সময় নেই। তো আমাদের শাসকদের অনেক দোষ ভাইরে ভাই, এরা ক্ষমতায় পেলে মনে করে যে পেয়ে গেছি, মুই কি হনুরে কয়, কয় না। ক্ষমতায় গেলে পুরানো গাড়ি ইউজ করো, ক্ষমতায় গেলে জামা কাপড় অত চকচকেটা ইউজ করো না, বাড়ি ঘর দুয়ার অত সাজাইও না, ওমরের মতো হও, আবু বকরের মতো হও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হও। তালি দেয়া জামা, প্রেসিডেন্ট ওমর একটা জামা ঈদের দিনে ধুয়েছেন, আর জামা নাই, অপেক্ষায় আছেন, জামা শুকলে ঈদে যাব। মুসল্লিরা বসে আছে ওমরের জন্য, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, তোমরা কি হয়েছ? এত ঠাট বাটে তো দরকার নাই, ছাত্র সমন্বয়ক নতুন গাড়ির দরকার নাই। ওই যে আহমদিনেজাদ পুরান গাড়ি, ওই যে উগান্ডার এক প্রেসিডেন্ট, ওই যে ভেড়া ছাগল ছড়াইয়া জীবিকা নির্বাহ করে, ওরকম হও। ওরকম হলে ভিখারির বেশে খলিফা যাদের শাসন শাসন করিত আধা জাহান, হ্যাঁ, অর্ধ পৃথিবী শাসন করেছ ধুলার তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। এই চিত্রগুলি দেখলে মানুষ বিশ্বাস করবে তোমাদেরকে যে না, এরা চোর না, এরা আত্মসাৎকারী না, এরা পরখাউয়া না। ওরকম হও। অত নতুন, অত ঠাটবাট ঝকঝকে তকতকে চকচকে সরকার হলেই গালের মাংস বেড়ে যাওয়া, শরীর স্থূল হয়ে যাওয়া, পেট মোটা হয়ে যাওয়া, এগুলির কারণে সর্বনাশ হয়, মানুষ বিশ্বাস করে না। পেট নিয়ে একদিন ওয়াজ করব। বাংলাদেশের কোন নিরাপত্তা বাহিনীর কোন সদস্যের পেট থাকতে পারবে না। তিন মাস সময় দিলাম, সেনাবাহিনী, পুলিশ, র্যাব যা আছে, পেট যদি থাকে তিন মাস পরে তাহলে খবর আছে। যাই হোক, ভোগ কমাও। রাজনীতি হলো ত্যাগের জিনিস, এটা ভোগের জিনিস না। আমরা চাই চেঞ্জটা শাসকরা নিজেদের দেহ থেকে শুরু করবে, পরিবার থেকে শুরু করবে। ডক্টর ইউনূস সাহেবকে দেখলে আমার মতে একটা কোটি উনি ব্যবহার করেন, একটা একটা পাঞ্জাবি গায়ে দেন, ভালো লাগে। এত বড় সম্মানিত মানুষটা, ড্রেসটা কি, তোমরাও ফলো করো এটা। যাই হোক,